দু পৃষ্ঠায় পুরো কোরআন, সুবহান। প্রথম ওয়াহি আল্লাহ নবীর উপরে যেটা এসেছিল সুলাইমান আলাইহিস সালামের লেখা। হজ, আল্লাহ নবী সাল্লামের বিদায়ী হজ, সেই ওয়াহিটা যে এসেছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, বাদশাহ আলমগীর ঔরঙ্গজেবের নিজের হাতের লেখা কোরআন। বাবে কাসিম থেকে ঢুকেই এখানে দফতরে যে মুহাসাবি, এখানে সবকিছু হিসাব হয়, এই যে অ্যাকাউন্ট অফিস, এখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুমালের যে কভার, সেটা তুর্কির একটা রাজা এখানে হাদিয়া পাঠিয়েছিল গিফট স্বরূপ, সেটা আমরা দেখবো এবার ইনশাআল্লাহ। এই হচ্ছে ওঠার রাস্তা। এটা হচ্ছে মাসার ভিতরে, ক্যাম্পাসের ভিতরেই অ্যাক্সিস ব্যাংকের শাখা। এটা হচ্ছে সাবাই দারুসনায়, মানে হ্যান্ডক্রাফট, সেলাই ইত্যাদি কাজ এখানে শেখানো হয়। ওটা হচ্ছে হ্যান্ড রাইটিং বিভাগ, সবাই খুশখাতি। এই যে হ্যাঁ, ক্যালিগ্রাফি সেকশন, এখানে লেখার ব্যাপারে সবকিছু শেখানো হয়, পারদর্শী করানো হয় লেখালেখির বিষয়টাতে। এটা হচ্ছে দারুল উলুম দেওবন্দের পুরনো লাইব্রেরি, এবং এখানে হ্যাঁ কোরআন তো আছেই, তাওরাত, জাবুর, ইনজিল সব কিছু রয়েছে, এমনকি সাহাবীদের জামানার হাতে লেখা কোরআনও রয়েছে। ইনশাল্লাহ এবার আমরা এটা এক্সপ্লোর করব। এখান থেকে এবার সব পুরাতন যেগুলো ইয়ে তাজরিদ সহিহ মুসলিম, কোরআন লেখা আছে এগুলোতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের হাতের লেখা, বদস্তে খাস হযরত আবু বকর সিদ্দিক। কোরআন হাতের লেখা, লেখা নেই কে লিখেছে এটা, মানে রাইটিং এর এটা নামটা মুতাওয়াসসিত কলম জাদওয়াল তালা, এটা হচ্ছে রাইটিং এর নাম, ওই রাইটিংটাতে লেখা আছে। এটা একটা, এটা হচ্ছে ফার্সি, মানে কোরআন তার সঙ্গে ফার্সি অনুবাদ।
984 হিজরিতে লেখা এটা।
দেখে মনে হচ্ছে যে হাতে।
হাতের লেখা, কিন্তু এটা পুরো হাতের লেখা কোরআন, ফার্সি অনুবাদ। আচ্ছা।
এটা প্রথমে একটা লাইন টানা ছিল হয়, লাইন
লাইন টেনেছে, লাইন টেনেছে, তারপরে মাঝখানে লিখেছে।
এই লাল লাল লেখাগুলো কি?
এটা ফার্সি, মানে এই অনুবাদটা।
ওটা অনুবাদটা, মানে বাংলা বাংলা।
হ্যাঁ। ওমা আসআলুকুম আলাইহি মিন আজর ওয়া নামি খাহাম আজ শুমা বর ই কার হেজ ফরদি। মানে নবী বলেছিলেন তার কওমকে যে আমি যে তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছাচ্ছি, তার আমি কোনো বিনিময় চাইছি না।
তো ওটা লাইন টেনা হয়, তারপরে হাতে লেখা।
কোরআন। এটা কোরআন, তার সঙ্গে ফার্সি অনুবাদ, হাতের লেখা, ফার্সি অনুবাদ। এটা বলেছে কার লেখা এটা জানা নেই, কিন্তু 984 হিজরিতে লেখা।
আচ্ছা, আপনি বি করলাম, সফটওয়্যার প্রিন্ট করলাম।
এ পার্টটাতে দেখি, এ পার্টটাতেও আছে, এটাও হাতের লেখা, এটাও হাতের লেখা এবং ফার্সি ইয়ে। ওই পার্টটারই মনে হয় এটা দ্বিতীয় অংশ হবে, ওই পার্টটারই।
ওটা হাতের লেখা, এই বড় আছে।
আচ্ছা, ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জা আহাদুম মিনকুম মিনাল গায়িত, উজুর ব্যাপারটাতে আছে, কোরআনে যে উজুর ইয়ে সেটা। ওয়াকাফা বিহি ইসমাম মুবিনা, এটাও হাতের লেখা। ولكن أكثر وقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم من ذا الذي يقرض الله قرضا حسنا, হাতের লেখা কোরআন। এটা বাদশাহ আলমগীর ঔরঙ্গজেবের নিজের হাতের লেখা কোরআন। হ্যাঁ, এটা এই যে পারা ফামান আজলাম মকতুবা 1029 হিজরি, निहायत खुशखत जदवल तला 1029 हिजरी में कुतुब खाना आमिरा में दाखिल हुआ। हर चौथी सदर के बाद पांचवी सदर जली कलम से लिखी गई। हर सफ़ा पर सुनहरी अफशां निहायत खूबी छिड़की है। बयान किया जाता है कि औरंगजेब आलमगीर के हाथ का लिखा हुआ है। মাশাআল্লাহ। তিনি যে নিজের হাতের লেখা কোরআন বিক্রি করে খেতেন, তার একটা জ্বলন্ত প্রমাণ, উদাহরণ এটা ঔরঙ্গজেবের নিজের হাতের।
সুবহানাল্লাহ।
মানে প্রত্যেক চার লাইন পরে এক লাইন করে বড়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হামাইল শরীফ মুতারজম ফার্সি।
খতমে নবুয়তের যে মোহর, খতমে নবুয়ত, আল্লাহ নবীর যে আঙ্গুঠি ছিল না, আঙ্গুঠি মানে উনার মোহর, সিল, এটা। এগুলো কোরআন না, এগুলো হাতের লেখা হবে। এগুলো খুব পুরাতন প্রিন্ট এগুলো। 54 পৃষ্ঠাতে এটা পুরো কোরআন লেখা আছে।
আচ্ছা।
এটা 54 পৃষ্ঠায়, এটা 30 পৃষ্ঠায়। मुकम्मल कुरान मजीद 30 वर्कों पर और हर सतर हर्फ वाव से शुरू। ওহ সুবহান আল্লাহ, মানে 30টা পাতায় পৃষ্ঠায় লেখা আছে এবং প্রত্যেকটা লাইনের শুরু করা হয়েছে ওয়াও দিয়ে, এমনভাবে মিলিয়ে লেখা হয়েছে। এটা হচ্ছে পুরো কোরআন দো ওয়ার্কোं पर, দু পৃষ্ঠায় পুরো কোরআন। সুবহান আল্লাহ। এই এখান থেকে শুরু হয়েছে আর এ পর্যন্ত পুরো কোরআন, এই দুটো পৃষ্ঠা পুরো কোরআন দুটো পৃষ্ঠায়। উফ আল্লাহ, আমরা বুঝতে পারবো, আমরা খুব কাছে থেকে বুঝতে পারবো ইনশাল্লাহ।
কাছে গেলে তো দেখতেও পাওয়া যাবে না।
এই যে মানে আমরা শুধু একটা জায়গা ধরতে পারলেই তো হয়ে গেল। এটা প্রথম ওয়াহি আল্লাহ নবীর উপরে যেটা এসেছিল উটের হাড়ের উপরে, ऊँट के शाने की हड्डी पर किताबत वही अव्वल ইকরা বিসমি। তখন নোক্তা ইত্যাদি ছিল না, জবর জের পেশ কিছুই ছিল না। আচ্ছা, এটা এবার দেখ, এটা হচ্ছে যে বিদায়ী হজের সময় যে ওহী অবতীর্ণ হয়, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আজকে আমি তোমাদের জন্য এই ইসলামকে, দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওটা রান কি হাড্ডি পর ওয়াহি হাজ্জাতুল বিদা, মানে বিদায়ী হজের সময় আল্লাহ নবীর প্রতি যে ওয়াহি সেটা লেখা হয়েছে হাড়ের উপরে। এটা আরো মানে মারাত্মক যে সুলাইমান আলাইহিস সালাম সাবার রানী বিলকিসকে যে ইয়ে পাঠিয়েছিল চিঠি, ওটা এই যে সুলাইমান আলাইহিস সালামের লেখা ইবারত সাবাই জবান মে, এটা সাবাই ভাষা, সূরা সাবা যেটা আছে, যেহেতু সাবার রানী ছিল বিলকিস, তো সাবাই জবান মে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, যে নিশ্চয়ই এটা সুলাইমানের পক্ষ থেকে এবং নিশ্চয়ই এটা এই চিঠিটা আমি শুরু করছি আল্লাহর নামে, যিনি অত্যন্ত মেহেরবান অতীব দয়ালু। তো এটা जो हजरत सुलेमान अलैहिस्सलाम के ने मलकाए सबा को तहरीर फरमाई थी। দারুল উলুম দেওবন্দের লাইব্রেরি, মাশাআল্লাহ, কতখানা, কত পুরানো পুরানো বই, উফ, কত কোটি কোটি টাকার বই এখানে আছে। এই বইয়ের দাম মানে কেউ পরিশোধ করতে পারবে না। হ্যাঁ, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই, যিনি বিদেশে একটা লাইব্রেরিতে একটা বই পড়েছিলেন এবং তার মেধাশক্তি একবার তিনি যেটা পড়তেন 40 বছর আর ভুলতেন না। তো সেখান থেকে তিনি সেই বইটা চেয়েছিলেন, কিন্তু সেখানকার লাইব্রেরিয়ানরা দেয়নি। তো তিনি বলেছিলেন যে তাহলে একবার আমাকে পুরো বইটা পড়তে দেওয়া হোক। তিনি একবার সেই বই পড়ে এসে এখানকার লাইব্রেরিতে হুবহু সেই বইটা লিখে দিয়েছিলেন। এমনকি সেই বইয়ের মধ্যে যা কিছু ভুল তথ্য ছিল, ভুল কিছু, সেগুলোও তিনি সংশোধন করে দিয়েছিলেন। এইরকম আকাবির, এইরকম বুজুর্গদের মানে সম্পর্ক এই দারুল উলুম দেওবন্দের সঙ্গে রয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।